Hello guys, welcome back to my channel Amrita লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকের রেসিপিটা কিন্তু নিরামিষ পটল পোস্ত। আর নিরামিষ জিনিসটা তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ, আর এর আগেও রেসিপি করেছিলাম যেগুলো নিরামিষ ছিল, যেরকম কাঁকরোল দিয়ে নিরামিষের রেসিপিটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো চলো কীভাবে বানাচ্ছি দেখে নাও। সবার প্রথমে কিন্তু পটলের খোসাগুলো ছাড়িয়ে হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিয়ে এভাবে কিন্তু একটুখানি মাঝখান দিয়ে একটু চিড়ে দিতে হবে পটলগুলোকে। তারপরে সেই হলুদ লবণ মাখানোর পর কিন্তু গরম তেলের মধ্যে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। পটলটা কিন্তু ভালো করে না ভাজলে কিন্তু খেতে সুস্বাদু হবে না। প্রপার ওয়েতে পটলগুলোকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। পটলগুলো কোনোভাবে কাঁচা থাকলে কিন্তু হবে না, কারণ পটলগুলো ভালো করে ভাজলেই কিন্তু পুরো রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর পটল না ভাজলে কিন্তু একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, যেহেতু পটলটা আলাদাভাবে কিন্তু সেভাবে সিদ্ধ হবে না। তো সেক্ষেত্রে এটা মাথায় রাখবে, পটলটাকে ভালো করে ভেজে নেবে। তো আমি তারপরে এখানে সর্ষে দিয়ে নিয়েছি পরিমাণ মতন 1 চামচ। সর্ষের পরিমাণটা কমই দিচ্ছি, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে। এবারে আমি 1 চামচ পোস্ত দিয়েছি। পোস্তটা দিয়ে ভালো করে এই সমস্ত মধ্যে একটু জল দিয়ে একটু আদা কুচি দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। একদম স্মুদিং একটা পেস্ট তৈরি হবে। সেই পেস্টটার মধ্যে কিন্তু একটুখানি তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো বা একটুখানি অন্য মশলা অ্যাড করতে পারো। আমি কিন্তু শুধু এখানে হলুদটা অ্যাড করেছি, কারণ পোস্তর ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো মশলা যায় না। তেলের উপরে কালো জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে তারপরে যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখতে হবে, বেশ কিছুক্ষণ, যতক্ষণ না তেলটা একটু হালকা ছাড়ছে। দেখো অনেকটাক্ষণ আমি নাড়তে থাকছি, বেশ কিছুক্ষণ ধরে নাড়ার পরে কিন্তু আমি এখানে পটলগুলো এর মধ্যে দিয়ে ভালো করে এবারে নাড়তে থাকবো। পটলগুলো দিয়ে বেশ সুন্দর একটা দেখবে তোমার তেল ছেড়ে যাওয়ার একটা সময় আসবে। দেখো অনেকটা হয়েও এসছে। এবারে আমি যখন দেখবে এরকম তেল ছাড়ছে মশলার থেকে, তখন কিন্তু জলটা অ্যাড করব। এবার জলটা পরিমাণ মতো, এবং পোস্তর ক্ষেত্রে কি হয়, জল বেশি ঝোল তো হয় না, এক্ষেত্রে একটু মাখা মাখা রেসিপিটা হয়। তো দেখো আমি জলটা দিয়ে বেশ কিছুক্ষণ টকবক করে ফুটিয়ে নেব এবং পুরো সুন্দর বেশ যতক্ষণ না পটলগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটুখানি ফুটিয়ে নেব ভালো করে। তো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু আমার পটল পোস্ত রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা নতুন আছো তারা গিয়ে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম নতুনত্ব ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর পটল পোস্তের রেসিপিটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর এরকমভাবেই ভালোবাসা দিও। তো ফুল রেসিপিটা শেয়ার তো করেছি, আজকের মেনুটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে নিয়েছি কাঁকরোল আলু ভাজা আর এখানে একটুখানি পটল পোস্ত, যেটা আজকের রেসিপি ছিল। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।